বৃহস্পতিবার কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল 128তম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী দিবস। দেশাত্মবোধক গান, নাচ সহ একাধিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সুভাষচন্দ্র বসুর এই দিনটিকে স্মরণ করা হয়। এদিন নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। এদিন তারা এই বরেণ্য নেতার সম্পর্কে আলোকপাতও করেন। তাদের সেই বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নদিয়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে 128তম নেতাজি জন্মজয়ন্তী দিবস পালন।
এবং গীতাঞ্জলির পক্ষ থেকে আজকে যে সঙ্গীত
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকীতে আমরা সকলে সমবেত হয়েছি। তাঁর সম্পর্কে যতটাই বলা হয় কম বলা হবে। আমাদের শুধু একটা কথাই বলার, নেতাজি, নেতাজি, যে নেতাজি সুভাষচন্দ্র বোস শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তিনি আজকে আজাদ হিন্দ বাহিনী থেকে শুরু করে বিভিন্ন রকম সংগঠন তৈরি করে আজকে তিনি মহান নায়ক দেশবরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসু হয়েছিলেন। তার অগ্রণী সে ভূমিকা সমগ্র ভারতবাসী তথা সারা বিশ্বের মানুষ আজকে মনে রেখেছেন। আমরাও ভুলিনি, তাই আমরা সকলে এসেছি সেই মহান মানুষের জন্মদিন আরও একবার স্মরণ করার জন্যে। আমি শুধু আজকের যারা প্রজন্ম আছে বা আগামী দিনের প্রজন্ম, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। নেতাজির জন্মদিন পালনের সার্থকতা তখনই হবে যখন আমরা নেতাজির আদর্শ এবং তিনি যেভাবে পথ দেখিয়েছিলেন যুব সমাজকে, দেশবাসীকে, ভারতবাসীকে, এবং যেভাবে তিনি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, তার কিছু অংশ যদি আমাদের জীবনের চলার পথে পাথেয় করে আমরা চলতে পারি, আগামী প্রজন্ম চলতে পারে, হয়তো নেতাজির জন্মদিন তখনই আমরা সার্থক করতে পারবো।
নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মদিবস। আজকে নিশ্চিতভাবে জানেন, দেশের স্বাধীনতা আন্দোলনে যার জন্যে আমরা সবাই মিলে দেশের আজকে এইভাবেই শৃঙ্খল মোচন করেছেন, যার লড়াইয়ে আমরা সকলে মিলে এই দিনটি আমাদের কাছে অত্যন্ত প্রিয় দিন। আমি দেশের স্বাধীনতার উপলক্ষে আমরা সবাই এই দিনটি সবাই মিলে উদযাপিত করি এবং বিশেষত বাংলার মানুষের কাছে এটা সত্যিই অত্যন্ত প্রিয় দিন, কারণ আমরা যদিও তার জন্ম আজকে আমাদের এই পশ্চিম বাংলায় না হলেও কিন্তু তিনিও কিন্তু বাংলার এই সময় থেকে প্রত্যেক মানুষের আজকে তাদেরকে উৎসাহিত করছেন, কারণ বাংলার বাঙালির বহু যুবকের জীবনের বিনিময়ে দেশের স্বাধীনতার সঙ্গে সঙ্গে যার নেতৃত্ব দিয়েছিলেন তার নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। সুতরাং নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিবস পালন উদযাপন উপলক্ষে আজকে আমাদের এই বাংলার এখনও পর্যন্ত ভুলিনি, আমরা তাকে নিয়েই গর্ব করি। নেতাজি সুভাষচন্দ্র বসুই হচ্ছে আমাদের এইভাবেই দেশের স্বাধীনতার মূল পীঠস্থান। সুতরাং সকলে মিলে আমরা এই আন্দোলন করা, এই আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবস পালন করব।